যদিও একদম কুয়াশা পড়ে, আমি এখন দেখতেছি কুয়াশা পড়ে পুরা ফার্ম আমার ভিজে গেছে, পুরা ফার্মে সব কুয়াশা আর কুয়াশা, কুয়াশা ছাড়া কিছু দেখা যায় না। কিন্তু এখন দেখেন একদম নিস্তব্ধ একটা ফার্ম। এই লুকটা দেখার জন্য আসলে আমি আসা। আমি এই জায়গা থেকে ছেড়ে দিই, যাও যাও যাও। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel S N Aquarist and welcome to my vlog. আজকে আমি একদম সকাল সকাল ঘুরতে চলে আসছি আমার ফার্মে, এই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। যদিও আমি এত তাড়াতাড়ি ফার্মে আসা হয় না, তো আজকে চলে আসলাম ফার্মে যে সকালবেলা কিরকম একটা ভিউ আমার ফার্মে থাকে, সকাল সকাল আমার গাছগুলোতে কিরকম থাকে এটা আসলে আমি আজকে না আসলে বুঝতে পারতাম না। যদিও ঘুম থেকে উঠি দেরিতে, এইরকম সকালবেলা আসলে ঘুম থেকে উঠা হয় না। এখন অলমোস্ট সাড়ে সাতটা বাজতেছে, তো ওই সাড়ে সাতটার মধ্যে আমার ফার্মের অবস্থা কি আমি যদি দেখাই, প্রত্যেকটা গাছ দেখেন একদম শিশিরে, মানে কুয়াশা পড়ে একদম পুরো ভিজে গেছে, এরকম একটা অবস্থা। দেখেন প্রত্যেকটা গাছটা ভিজা, মানে কুয়াশা একদম প্রত্যেকটা গাছ ভিজে গেছে। আর ফুলগুলা যে মাশাআল্লাহ কি সুন্দর হইতেছে, এই দেখেন মাশাআল্লাহ কি জোস হইতেছে ফুলগুলা। যদিও একদম কুয়াশা পড়ে, আমি এখন দেখতেছি কুয়াশা পড়ে পুরা ফার্ম আমার ভিজে গেছে, পুরা ফার্মে সব কুয়াশা আর কুয়াশা, কুয়াশা ছাড়া কিছু দেখা যায় না। তারপরে আর এদিকে যদি আমার গাছগুলো, এদিকে যদি আর এদিকে যদি আমি আমার মাছগুলো দেখি, আলহামদুলিল্লাহ দেখেন, এই দেখেন এই ট্যাঙ্কটা একদম পুরো প্লান্ট দিয়ে ভরা। আমি এর আগে একটা ভিডিও করছিলাম যে শীতকালে আদর্শ ট্যাঙ্ক, তো এইরকম ভাবে আপনার যদি ট্যাঙ্ক থাকে আশা করি যতই কুয়াশা পড়ুক আপনার মাছের কোনো সমস্যা হবে না বা হিটারের কোনো প্রয়োজন নাই। তো এইভাবে আপনার মাছ চাষ করতে পারেন। তারপর যদি আমি এটা দেখাই, এটার মধ্যে দেখেন, এই যে দেখেন এই মাছগুলো সুন্দর ঘোরাঘুরি করে। যদিও শীতকালে মাছগুলো তাড়াতাড়ি ঘোরাঘুরি করার কথা না, কিন্তু তারপরে দেখলাম যে মাছগুলো মোটামুটি ঘোরাঘুরি করতেছে। দেখেন এখানে আমার মলি আছে, এটার মধ্যে আমার রেডিয়াম মলি কিছু বাচ্চা কাচ্চা আছে। যদিও আমি ভাবতেছি এগুলো শীতকালে নড়াচড়া করার কথা না, কিন্তু এগুলো দিয়ে নড়াচড়া করতেছে। যাক ভালো ভালো, যদি এখন ঠান্ডার প্রভাবটা অনেকটাই কমে গেছে। তারপর যদি এই বাসটা দেখাই, এই পাশে দেখেন এটার মধ্যে একদম প্লান্ট দিয়ে ফুল ভরপুর, এটার মধ্যে পুরো প্লান্ট দেওয়া সব সবকিছু। এবং এটার মধ্যে দেখেন গাপ্পিগুলো নড়াচড়া কিন্তু করতেছে না, হ্যাঁ খুব কম গাপ্পি নড়াচড়া করতেছে, একদম গাপ্পিগুলো স্টেবল হয়ে দাঁড়িয়ে আছে। কারণ শীতকালে তো এমনি মাছ নড়াচড়া খুবই কম করে, তার উপর গাপ্পি আলহামদুলিল্লাহ। দেখেন এটার মধ্যে কি অবস্থা, এগুলোর মধ্যে আপাতত যা আছে এগুলো খালি আছে, এগুলোর মধ্যে কিছুদিন পরে আবার মাছ দিব। এটার মধ্যে দেখেন একদম কিভাবে আমি প্লান্ট দিয়ে ভরে রাখছি, ফ্লোটিক প্লান্ট। এই ফ্লোটিক প্লান্ট দিয়ে যদি আমি ভরে রাখি তাহলে সবচেয়ে উপকারটা পাই শীতকালে, শীতকালে আমার মাছের অন্য কোনো সমস্যা হয় না যদি ফ্লোটিক প্লান্ট দিয়ে রাখি, এটা সবচেয়ে বড় কথা। গাছগুলো যদি দেখে দেখেন গাছগুলো একদম পুরো শিশিরে সব ভরপুর, একদম পুরো সবগুলা গাছ ভিজে গেছে। এই দেখেন সব কুয়াশা শূন্য, সবগুলা গাছ কুয়াশা শূন্য। শীতের আসলে এত সকাল সকাল ভিউটা আপনাদেরকে কখনোই দেখানো হয়নি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে আমার ফার্ম শীতে, আসলে আসলে জোস জোস, মানে এত সকালবেলা আমি ফার্মে কখনোই আসা হয় না, আইসা দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ আমার ফার্মে আছে মাশাআল্লাহ। তারপর যদি এই ট্যাঙ্কগুলোতে দেখে, এগুলাতে মোটামুটি মাছগুলা টুকটাক মানে স্টেবল হয়ে দাঁড়িয়ে আছে, বেশি নড়াচড়া করতেছে না আলহামদুলিল্লাহ। কারণ শীতকাল তো একদম ভরে ভরে মাছ এমনিতেই নড়াচড়া খুবই কম করে। তারপরে যাক আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এই পাশে যদি আমার গাছগুলো দেখাই, এখানে পুত্তলিকাগুলা হ্যাঁ দেখেন কি পরিমাণে এগুলোর মধ্যে কুয়াশা পড়ছে, এগুলোর মধ্যে একদম সব কুয়াশা। এই যে একদম প্রত্যেকটা ডালা ডালে সব কুয়াশা। এই পাশ দিয়ে আলহামদুলিল্লাহ যে এগুলারে মোটামুটি এগুলার পানিগুলা মোটামুটি করে আবার দেওয়া লাগবে। এটা দেখেন একদম পানি কমে গেছে, সবগুলোতে পানি কমে গেছে, তো এগুলোতে আবার নতুন করে পানি দেওয়া লাগবে। এই যে এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ সবগুলো মাছ ভালো আছে। কিন্তু শীতকালে আছে বড় হচ্ছে কি মাছগুলো মুভ খুব কম করে, একদম খুব কম মুভ করে। কিন্তু দেখেন পাতা পড়ে কি একটা অবস্থা হয়ে গেছে এটার মধ্যে। যদিও শীতকাল তো আমি পানি চেঞ্জ করতে চাই না, কিন্তু তারপরও মোটামুটি পানি চেঞ্জ করতে হবে দু একদিনের মধ্যে, এবং বটম ক্লিন করতে হবে। দেখেন নিচে কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, হ্যাঁ, তো এগুলা চেঞ্জ করতে হবে, নিচে অনেক পাতা পড়ছে। আমি এইটা দেওয়ার পরে এই ট্যাঙ্কগুলোর উপরে আমার এইটা দেওয়ার পরে ট্যাঙ্কের মধ্যে কি পরিমাণে পাতা আছে এটা সেটাও তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পাতা পড়ছে। জাস্ট এতটুকু, জাস্ট এটা ঘুরে দেওয়ার পরবর্তীতে কি পরিমাণে পাতা পড়ছে। তারপরে এই পাশটা যদি দেখাই, এই পাশের গাছগুলোর কি অবস্থা, এদিকে আমার এই পাশের সেট আপটা একটু দেখাই। এই পাশের গাছগুলো আলহামদুলিল্লাহ শীতের সকালে অনেকটাই সুন্দর লাগতেছে একদম। দেখেন গাছগুলো একদম সবুজ হয়ে গেছে, কারণ শীতের শিশির পাওয়ার পরেও দেখ গাছগুলো একদম সবুজ হয়ে গেছে, মনে হয় যেন একদম ফুল সতেজ। আর এখনকার ফার্মের যে একটা পরিবেশ বা এখন একটা লুক, শান্তির একটা নিঃশ্বাস ফেলা যাইতেছে এখন এই ফার্মে আলহামদুলিল্লাহ। আমি আমার এই গাছটা দেখাই, আমার মানি প্লান্ট দেখে দেখেন মাছটা কত বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে মানি প্লান্ট গাছ, দেখেন কত বড় হয়ে গেছে। এটা হচ্ছে মানি প্লান্ট গাছ। এখানে যে শুধু এই একটা বড় হয়েছে এরকমও না, তারপরে এই পাশে এটা উঠতেছে, হ্যাঁ এটা উঠতেছে, এই গাছে দিয়ে আবার এটা উঠতেছে, দেখেন এটা উঠতেছে, এটা উঠতেছে, তারপর এই পাশ দিয়ে এটা আবার উঠে উঠাইতেছি। মানে আমার প্রত্যেকটা গাছের সাথে আলহামদুলিল্লাহ মানি প্লান্ট দিয়ে দিছি। এবং এগুলো পাতা যে বিশাল বড় বড়, এটার পাতা দেখেন কত বড়, দেখছেন এটার পাতা কত বড়। হ্যাঁ, তো সবগুলা গাছের সাথেই মানি প্লান্ট জুড়ে দিছি যাতে করে এটা দেখতে অনেকটা সুন্দর লাগে। মানি প্লান্ট যদি গাছের সাথে লেগে থাকে অনেকটা সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। কি সুন্দর লাগে মাশাআল্লাহ, মানে একদম অ্যাস্থেটিক লেভেলের লাগে। যদিও এখন রোদ উঠে নাই, কেমন লাগে বুঝতে পারছেন, কিন্তু যখন রোদ উঠবে মানে গাছটা একদম পুরো চকচক করে, মানে লাল টকটকা এরকম একটা অবস্থা লাগে। যদি আমার ফার্মের এই পাশটা একটু দেখে, এই পাশে দেখেন কুয়াশার জন্য কিছু দেখা যাইতেছে না, এই পাশে কি রকম কুয়াশা, মানে প্রচুর পরিমাণে আজকে কুয়াশা পড়তেছে, জানি না কেন কুয়াশা পড়তেছে, অলরেডি অনেক সকাল বা সকাল, কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা। ওই দেখেন কি পরিমাণে কুয়াশা পড়তেছে, কিন্তু কুয়াশার পড়লেও ঠান্ডার প্রভাবটা কম, কুয়াশাটা বেশি লাগতে পারে কিন্তু ঠান্ডার প্রভাবটা অনেকটাই কম। আর এইদিকে দেখেন সবগুলা ট্যাঙ্ক, একদম সবগুলা ট্যাঙ্ক একদম নিস্তব্ধ। আমার আমার ফার্ম নর্মালি তো আমার ফার্মে এরকম নিস্তব্ধ থাকে না, কেউ না কেউ থাকে, বাচ্চা কাচ্চা পোলা আমার স্কুলে পোলা আমার সবসময় কেউ না কেউ তো থাকি, কিন্তু এখন দেখেন একদম নিস্তব্ধ একটা ফার্ম। এই লুকটা দেখার জন্য আসলে আমি আসা। দেখেন মাছগুলো, যদিও মাছগুলা আজকে সকাল সকাল দেখলে চলে আসতেছে, অন্য সময় তাড়াতাড়ি আসে না, কিন্তু আলহামদুলিল্লাহ। এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে মাছ আছে, এগুলোর মধ্যে দেখানোর কিছু নেই, নর্মালি আপনার সব ভিডিওতেই দেখেন। আজকে আমি আমার ফার্মের পরিবেশটা দেখাবো আপনাদেরকে। তারপরে এই মাছটা দেখেন, এই বাসটা দেখেন, এই বাসের পরিবেশটা সুন্দর। এই বাসটা এই এই বাসের পরিবেশটা আরো অনেক সুন্দর ছিল যখন না আমার এই ট্যাঙ্কগুলো ভালো ছিল। এই ট্যাঙ্কগুলো যখন ভালো ছিল এই ট্যাঙ্কের এই বাসের পরিবেশটা আরো অনেক সুন্দর ছিল। কিন্তু এই দুটো ট্যাঙ্ক ফেটে যাওয়ার পরবর্তীতে এই বাসের পরিবেশটা অনেকটাই খারাপ হয়ে গেছে। আর এখন বর্তমানে এটার মধ্যে কাগজ দিছি, কাগজ দেওয়ার পরও আবার লিক করছে, তো আর কিছু করার নেই। এই দেখেন কালকে এগুলাতে টুকটাক পানি দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে মোটামুটি পানি দেওয়া হয়েছে, সবগুলোর মধ্যে কালকে এগুলোর মধ্যে পানি দিছি। এগুলোর মধ্যে সম্পূর্ণের মধ্যে আমি ইনশাল্লাহ কিছুদিন পরে শ্রিম্পের একটা সেট আপ দিব। এই পাশে যেসব ছোট ছোট ককশিট গুলো আছে এই ককশিটের মধ্যে ইনশাল্লাহ আমি কিছুদিন পরে শ্রিম্পের একটা সেট আপ দিব। আর এই দুটো তো আলহামদুলিল্লাহ পানি ঠিকই, আর এই দুইটাতে কাগজ দিয়ে আবার নতুন করে মাছ চাষ করা শুরু করবো। যদিও আমার অনেক ট্যাঙ্কগুলোতে নতুন করে আবার পানি চেঞ্জ করা লাগবে। এই দুদিন আগে পানি চেঞ্জ করছি, এখন আবার অন্যান্য ট্যাঙ্কগুলো পানি চেঞ্জ করা লাগবে। ওদিনকে হাফ ট্যাঙ্ক চেঞ্জ করছি, এখন আবার নতুন করে পানির ট্যাঙ্ক পানি পরিবর্তন করা লাগবে আর কি। কিন্তু কথা হয় কি, একদিনে এতগুলো ট্যাঙ্ক পরিষ্কার করা সম্ভব হয় না। আমার অনেকগুলো ট্যাঙ্ক তো ছোট বড় মিলে আলহামদুলিল্লাহ ষাটের উপরে আমার ট্যাঙ্ক আছে, তো এতগুলো ট্যাঙ্ক একদিনে পরিষ্কার করা সো টাফ। তারপরেও দুই মাঝে মাঝে করছিলাম, যে সময় আরো আগে ধুমা করে নিতে পারতাম, কিন্তু অবি থাকতো, অবি থাকলে আমি একটা অবি একটা করলে আমার হয়ে যেত, কিন্তু এখন অবি নাই, আমার নিজেই করতে হয়, তো একটু একটু প্যারা হয়ে যায়। তো আস্তে আস্তে টাইম নিয়ে করা লাগে। অনেক সময় হচ্ছে কি ছোট ককশিট গুলো আগে করি, তারপরে বড় ট্যাঙ্ক গুলা পরে করি, বা আগে বড় বড়গুলা করি, তারপরে হচ্ছে আরেকদিন ছোট ককশিট গুলা পরিষ্কার করি। তো এভাবে চলতেছে আর কি। এই এই গাছটা দেখি, এই গাছটা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর একটা ফুল, দেখেন কি সুন্দর একটা ফুল, কাটা মুকুটের। ওই দেখেন, ওইটা ফাঁকির মানে যাইতে পারতেছে না। আচ্ছা তাহলে আমি একটা কাজ করি, ফাঁকির একটু ছাড়াইয়া দিই, এটা নেটের কারণে বের হইতে পারতেছে না।
ধরেন ভাই, ধরেন ধরেন।
আসো, এই তো, এই তো নেন, কি সুন্দর পড়ে যেতেছে রে। দেখেন উরি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা পাখি, কি সুন্দর একটা পাখি, একদম ছোট, একদম ছোট একটা পাখি। এটা আসা ফার্মে ঢুকছে আর বেরোতে পারতেছে না, এই পাশ দিয়ে ঢুকে আর বেরোতে পারতেছে না। এগুলো মেবি এই পাশ দিয়ে থাকে, আমার ফার্মের আশেপাশে সবসময় এগুলো থাকে। তো এটাকে আমি ছেড়ে দিই, এখান দিয়ে ছেড়ে ছাড়লে এটা বেরোতে পারবে না, এই জায়গায় দিয়ে ছাড়লে এটা বেরোতে পারবে না, এই জায়গায় দিলে ছেড়ে দিই। তো আমি এই জায়গা থেকে ছেড়ে দিই, যাও যাও যাও, এই তো চলে গেছে। এগুলো আমার ফার্মের আশেপাশেই থাকে, এই এই পাখিগুলো আসলে এগুলো ফার্মের আমার আশেপাশেই থাকে, এগুলো আমার ফার্মের আশেপাশেই থাকে, এই এই পাখিগুলো আসলে এগুলো ফার্মের আমার আশেপাশেই থাকে। আমার ফার্মের আশেপাশে ঘোরাঘুরি, আমার ফার্মের মধ্যে আসে, আমার গাছগুলোতে ঘোরাঘুরি করে, গাছে যেসব প্রজাপতি আসে বা অন্যান্য যে পোকামাকড় থাকলে এগুলা খায়, তো ভালো লাগে। এই হচ্ছে কথা, আমার ফার্মে একটা ইকোসিস্টেম বজায় রাখে। ভাই গাছগুলো দেখে কি সুন্দর ফুল আসতেছে, সবগুলা গাছে ফুল আসতেছে। হ্যাঁ এই দেখেন এগুলোতে ফুল আসতেছে। এই সকালবেলা দেখেন সবগুলো গাছে ফুল আসছে, এগুলো আরো পরে ফোটা শুরু করবে।
তো এই আজকের মতো ভিডিও, আমি জানি না কীরকম ভিডিও করছি, সকালবেলাটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকেই আমার জানতে চায় যে ভাই ফার্মটা কীরকম লাগতেছে, সকালবেলা কীরকম লাগতেছে, তা আমিও দেখলাম, আপনাদেরকে দেখালাম। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।